না ভাই, এদেশে তো আর থাকুন যাইতো না ভাই, এদেশে তো আর থাকুন যাইতো না, এদেশে তো আর থাকার মতো না ভাই। সব জায়গা দিয়ে মানুষের কষ্ট দেওয়া হচ্ছে এই জায়গাটা। মানে কি বলবো বলেন, এই দেশটাতে কিভাবে থাকবে বলেন? দেশটা হাজার হাজার লাখো শহীদের রক্তের বিনিময়ে শহীদ হলো কি জন্য? প্রত্যেকটা মানুষ স্বাধীন হওয়ার জন্য, স্বাধীনতা পাওয়ার জন্য, সুন্দর মতো বেঁচে খেয়ে থাকার জন্য, সবাই সুন্দরভাবে থাকার জন্য। কিন্তু সেটা কি হচ্ছে ভাই? নিউজে দেখলাম ভাই, ৬০ টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, কোনো সবজি ৬০ টাকার নিচে পাওয়া যাচ্ছে না, ৬০ টাকার নিচে পাওয়া যাচ্ছে না। তো চিন্তা করেন ভাই, কতটা জঘন্য হয়ে গিয়েছে আমাদের দেশের নীতিমালা, কেমনে এগুলা হচ্ছে। সিন্ডিকেট অবশ্যই হচ্ছে, সরকারের হাত অবশ্যই আছে, কিন্তু সবচেয়ে যে বড় কথাটা না, সেটা হচ্ছে আমরা এই জনগণরা যতই দ্রব্যমূল্যের দাম বাড়ুক না কেন, আমরা কিন্তু সবাই ক্রয় করতেছি, খাচ্ছি, চলতেছি, পড়তেছি। এখন হয়তো বলতে পারেন যে ভাই দাম বাড়বো, হিল্লা কি না খাই থাকুম নি, হিল্লা কি না খাই থাকুম নি। সেটা ঠিক আছে ভাই, না খাই তো থাকা যাবে না, না খাই তো থাকা যাবে না। তবে খাওয়া না খাওয়ার ভিতরে তো আন্দোলন না, বা খাওয়া না খাওয়ার ভিতরে তো তাদেরকে শিক্ষা দেওয়াটা যাবে না। এটা অন্য উপায়ে, অন্য উপায়ে চিন্তা করতে হবে। এখানে আসলে এই যে বাংলাদেশের দ্রব্যমূল্যের এত দাম, পেঁয়াজ ১০০-র উপরে। এখন আমি গতকালকে পেঁয়াজ কিনলাম বাসার জন্য ১১০ টাকায়, ঠিক আছে। আর আলু, যে আলু একদম আনসিজন, যখন আলুর সিজন থাকতো না, আমরা সবাই জানি যে আলুর সিজন হচ্ছে শীতকাল, এবং শীতকালে খুবই কম দামে আলু পাওয়া যেত একটা সময়। এবং যখন সিজন ছিল না, মানে হচ্ছে কি গরমকাল, বর্ষাকাল, তখনও কিন্তু আমরা কখনো ১৮ টাকা ২০ টাকার উপরে আলু খাই নাই। গত ২-৩ বছর আগে বা করোনার আগে যদি দেখেন আপনি, আমরা কিন্তু কখনো ২০ টাকার উপরে আলু খাই নাই, ১৮-২০ টাকায় ছিল। আর শীতকাল আসলে তো ১২ টাকা, ১৫ টাকা, ১০ টাকা এরকম হয়ে যেত নতুন আলুর দাম। তো সে আলু এখন ৬০ টাকার উপরে, ৭০ টাকা, ৭৫ টাকা করে কিলো বিক্রি হচ্ছে। এবং যেসব মানে কি বলে সবজিগুলা মানুষ খাইতেও না, ধরতেও না, এতই কম দামা ছিল, মানুষ খাইতেও চাইতো না, মানুষ ধরতেও না কখনো। সেই সবজি যে অনেক কিছু আপনার আছে, লাচে আছে, সিম আছে, চিচিঙ্গা আছে, করলা আছে, আপনার হচ্ছে সবজি তো আমাদের বাংলাদেশের সবজি তো শেষ নাই, পটল আছে, শাক আছে, অনেক কিছু, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এই জিনিসগুলা খুবই কম দামা ছিল, তো ১৫ টাকা, ২০ টাকা, ৩০ টাকা কেজি ছিল হাইস্ট, এর থেকে বেশি না। সেই সবজিটাও এখন ৬০ টাকা, ৭০ টাকার উপরে। এবং মাছ মাংসের কথা তো ভাই বাদই দিলাম, সেগুলো না হয় বাদই দিলাম। সবাই তো আর মাছ মাংস প্রত্যেকদিন খাইতে পারতেছে না। সবাই নিত্য মানে নিত্য দিনই যে জিনিসগুলা, সেগুলো হচ্ছে সবজি বাগারা এবং চাউল। চাউলের কথা তো বাদই দিলাম, চাউল নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক সিন্ডিকেট হয়েছে। এখন চাউল মোটামুটি স্থগিত আছে, একটা হাই রেঞ্জ দামে চাউলটা আছে। সর্বনিম্ন আপনার যে সবচেয়ে বড় মোটা যে চাউলটি, সেটার দামই মেবি এখন 55 টাকা। তো চাউলের কথা আর কী বলবো, সেটা বলার কিছু প্রয়োজন নাই, সেটা মাইনা নিছে জনগণ। বাংলাদেশে এত পরিমাণ চাউল উৎপাদন হয়, ধান উৎপাদন হয়, তারপরেও চাউলের দাম এত টাকা। তাহলে যেসব দেশে ধান উৎপাদন হচ্ছে না সেখানে কি ভাই? সেখানে আরও খুব কম দামে পাওয়া যায়, কারণ সেখানে সরকার ভালো, সেখানে সিন্ডিকেট নেই। আমাদের দেশে প্রত্যেকটা সবজি, ধান, আলু এগুলো উৎপাদন হওয়ার পরেও ইন্ডিয়া থেকে আনা লাগে এবং দামও থাকে দ্বিগুণ। চিন্তা করেন, ইন্ডিয়ার বাজারে বর্তমান আলুর দাম হচ্ছে বাংলাদেশি টাকা কনভার্ট করলে ইন্ডিয়ান টাকা বাংলাদেশ টাকা হয় 27-28 টাকা, মানে বাংলাদেশে ইন্ডিয়ান রুপি 20 রুপি, ইন্ডিয়াতে 1 কেজি আলুর দাম 20 রুপি, বাংলাদেশ টাকায় কনভার্ট করলে সেটা হয় 27 টাকা বা 28 টাকা। তো ইন্ডিয়া থেকে নাকি আলু আসে এবং ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসে, টমেটো আসে, হ্যাঁ অনেক কিছু আসে। তো পাশের দেশ, সেখান থেকে এগুলো ট্রান্সপোর্ট করা হয়, তাহলে 3-4 গুণ দাম কীভাবে বেড়ে যায়? যেটা বাইরের দেশ থেকে আনা হয় আমরা জানি সেটা সাধারণত একটু বেশি দামে নিতে হয়, যেমন আপেল টাপেল হতে শুরু করে অনেক কিছু খাওয়ার জিনিস আছে যেগুলো আমাদের দেশে হয় না বা খুবই কম হয়, যেটা বাইরে থেকে আনতে হয়, বাইরে থেকে আমদানি করতে হয়। সো সেগুলোর না হয় একটু দাম বাড়তে পারে। এই জন্য ভাই এত বেশি ইন্ডিয়া থেকে আলু আসে, বাংলাদেশে তো অন্য জায়গাতে মায়ের মাধ্যমে ইন্ডিয়া এগুলো থেকে, ভুটান এগুলো থেকে আলু বা সবজি কাঁচা বাজারগুলো আসে। তো এগুলো কিন্তু একদম পাশে, এত দাম বাড়ার তো ভাই কোনো কথা না ভাই। এগুলো আসলে ভাই কোনো ইন্ডিয়ান থেকেও দাম বাড়ায় আসে না, ইন্ডিয়ার থেকে খুবই কম দামে আনা হয় বাংলাদেশে, এবং এখানে আসার পর সরকার এবং সিন্ডিকেটরা মিলে কিন্তু এটাকে হাই রেঞ্জে দাম তোলা হয়। আমরা ভালো করে জানি যে এখন বৃষ্টির সিজন, খুবই বৃষ্টি হচ্ছে এবং ভরা সিজন, আপনার মানে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা এরিয়ায় ডুবে রয়েছে, ঢাকার মতো শহরও পানির তলে। তো সেইটারই সুযোগ নিয়ে সিন্ডিকেটরা বা ব্যবসায়ীরা, দালালরা এটারই সুযোগ নিয়ে তারা আবারও দাম বাড়িয়ে ফেলছে। এই হচ্ছে যে কথা। এখন আমার কথা হচ্ছে ভাই, এখানে সরকারকে কি দোষ দিবেন, আর হচ্ছে গিয়ে আপনি সিন্ডিকেট যারা করতেছে, দালাল যারা চক্রান্ত করতেছে তাদেরকে কি দোষ দিবেন ভাই? আসলে কি মেন দোষটা কিন্তু আমাদেরই, আমরা এই জনগণেরই। আমরা খাচ্ছি, পড়তেছি, আর যত দাম হোক আমরা কিছু না বলে খাচ্ছি। এই জন্য ভাই, কেন ভাই দাম বাড়ছে সেটাকে, যেটা দাম বাড়ছে সেটা আমরা প্রত্যাখ্যান করি, না খাই। এবং এই যে আমরা মোটামুটি যতজন মানুষ আছি, শহরের মানুষদেরও কিন্তু জায়গা জমিন অবশ্যই আছে, এবং গ্রামে যেসব মানুষরা আছেন সবারই জায়গা জমিন আছে। কেন সেখানে আপনি যদি আপনার যতটুকু জায়গা আছে সেখানে আপনি যদি আপনার পছন্দের যে সবজিগুলো আপনি যেগুলো খান সেগুলো আপনি যদি লাগান, যদি উৎপাদন করেন, নিজে যদি নিজে করে যদি নিজে খান, সমস্যা কী? আমরা তো সেটা করি না, জমিনকে জমিন পড়ে থাকে, কিছুই করে না, বাগা দিদি ধান করে, বাকি জায়গাগুলো পড়ে থাকে। কারণ শহরেও তো আপনার প্রত্যেকটা বিল্ডিংয়ে, যেমন এই বিল্ডিংটাতে, আমাদের এই বাসার বিল্ডিংটা, এটাতেই কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু অনেক সবজি হয়। এখানে আপনার হচ্ছে গিয়ে চাল কুমড়া হতে শুরু করে, এরপর মিষ্টি কুমড়া, সিম, লাসই, তারপর তিত করলা, তারপর ভেন্ডি। ভেন্ডি তো অহরহ আমাদের মালিকে প্রত্যেকদিন বুয়ার মাধ্যমে নিয়ে যায়, এক ঝাঁঝর বড় ঝাঁঝর মধ্যে এক ঝাঁঝর নিয়ে যায়, ওই ওখান দিয়ে লাইনে লাইনে সব ভেন্ডি গাছ লাগিয়ে রাখছে। এবং পাট শাক, আমার সামনে পাট শাক, ড্রাগন গাছ, আপনার হচ্ছে গিয়ে আম গাছ, তারপর হচ্ছে কলমি শাক, কচুর শাক। আপনার এখানে এই ছাদটাতে ধরেন জায়গাটার কত বড় হবে আমি তো জায়গা সম্পর্কে তেমন বুঝি না, তো যাই হোক মোটামুটি বড় আছে বা ছাদটা বা বিল্ডিংটা। তো এটার ছাদে কিন্তু পুরোটাতে এগুলো করে রাখছে। এবং আমাদের মালিকরা এত কোটিপতি হওয়া সত্ত্বেও, এত টাকা থাকা সত্ত্বেও তাদেরকে একটা দানা সবজিও কিন্তু বাইরে থেকে আনা লাগতেছে না, শুধু মাছ মাংস এগুলো বাজার থেকে কিনে আনতেছে, আর বাকি সবজিগুলো নিয়ে নিয়ে ফ্রিজে রাখে এবং যখন যেটা মনে হচ্ছে খাচ্ছে। তো এভাবে যদি সবাই যদি নিজের জায়গাটা যদি ব্যবহার করে যদি সবজি চাষ করেন, খুবই সহজ কিন্তু সবজি চাষ করা, খুবই ইজি, এত পরিশ্রম না, এত টাকাও লাগে না। করেন, অন্তত নিজের সবজিগুলো তো নিজে খাইতে পারতেন, তাহলে আর বাজারের সবজিগুলো ধরতে হতো না, আর বাজারের সবজিগুলো কিনেও লাগতো না। এবং এটার ফলে সবজি ব্যবসায়ীরা লস খাইতো, দোকানদাররা লস খাইতো, তারাও সবজি নিত না, এবং মেন যে পয়েন্ট তারাও লস খাইতো, তখন অবভিয়াসলি কম দামে ছাইড়া দিত। তো শুধু শুধু সরকারের দোষ দিয়ে লাভ নাই। দুইটা কাজ করেন, হয় দেশ ছাইড়া চলে যান, অন্য দেশে যান গই, ভালো হইব, টাকা পয়সা থাকলে যান গই, সেটা খুব ভালো, প্রবাসে যান গই, এটা খুব ভালো, হয় ইন্ডিয়া, পাকিস্তান, নয় অন্য কোনো সৌদি আরব কোনো দেশে যান গই। আর নয় যদি দেশে থাকেন, এসব সবজি মবজি বাজার তুন কিনা প্রত্যাখ্যান করেন, সবাই নিজে চাষ করেন, যে সবজিটা সবসময় খান, দৈনন্দিন খান, যে শাকটা দৈনন্দিন খান, সেগুলো অল্প টাকা আনি লাগান, নিজের জায়গায় লাগান। কারো ছাদ, বিল্ডিংয়ের ছাদ থাকলে সেখানে লাগান, কারো যদি জমিন থাকে মাটি ডাইরেক্ট সেখানে লাগান, অল্প কয়েকদিনে ফলন হয় এবং সবসময় আপনি ফলন পাইতে থাকবেন এবং নিজেও লাভ হবে এবং খেয়ে বেচতেও পারবেন। ওকে, কম দামে মানুষের মাঝে, গ্রামের মানুষের কাছে, এলাকার মানুষদের কাছে বেচতেও পারবেন। এবং অবভিয়াসলি যাদের পুকুর আছে অবভিয়াসলি সেখানে মাছ চাষ করতে পারেন, বা যাদের জায়গা আছে, টাকা আছে, তারা মুরগির খামার করতে পারেন, গরু পালতে পারেন, অনেক কিছু করা যায়। শুধু শুধু বাজারের উপর আমরা নির্ভরশীল না হয়ে আমাদের কাছে যা আছে তা দিয়ে যদি আমরা চেষ্টা করি, আমরা কিন্তু নিজেরা নিজেরা চলতে পারি। এবং এসব সিন্ডিকেটরা মার খাবে, যখন বেচা হবে না, জিনিসগুলো পচবে, তখন অনায়াসে কম দামে ছেড়ে দিবে। তো শুধু শুধু সরকারে কোনদিন কমাইবো কোনদিন বাড়াইবো, ওটা হলো আন্দোলন, বিক্ষোভ মিছিল, এগুলো করার দরকার নাই। তারা এটা কখনো কমাবে না, দেখতেছে এটার ভ্যালু অনেক বেশি, যতই দাম বাড়ানো হচ্ছে মানুষ খাচ্ছে, তো এই জন্য তারা কিন্তু এটা সবসময় বাড়াই রাখবে। পেঁয়াজের দাম কোথায় ছিল 20 টাকা, 25 টাকা, 30 টাকা, সেই পেঁয়াজ এখন মাঝে মাঝে হয়ে যাচ্ছে 70 টাকা, 80 টাকা, মাঝে মাঝে হয়ে যাচ্ছে 100, 150 টাকা, এখন বর্তমানে 110 টাকা চলতেছে। তো দেখেন, খাচ্ছে দেখে তো মানুষ নিচ্ছে, যদি না খাইতো এক সপ্তাহ যদি মানুষ পেঁয়াজ না কিনতো, গোডাউনের প্রত্যেকটা পেঁয়াজ পচা শুরু করতো, অনায়াসে তারা দিয়ে দিত অল্প লাভের জন্য হলেও। তো এই জন্য আমাদের জন্যই কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের জন্য আমরা জিনিসের দাম বেশি দিয়ে খাচ্ছি। তো এই জন্য প্লিজ সবাইকে বলবো, হাত জোর করে সবাইকে অনুরোধ করব যে যাদের জায়গা জমিন আছে তারা অবশ্যই নিজের চাষ নিজে করেন, নিজে খান, সেটা অনেক বেশি ভালো হবে। এবং যে জিনিসটার দাম বেড়ে যাবে সেটাকে তখন প্রত্যাখ্যান করার চেষ্টা করুন, যেটার দাম বেড়ে যাবে সেটা যত কম সম্ভব ব্যবহার করুন, যত কম সম্ভব বাজার থেকে কিনুন, 1-2 সপ্তাহ বয়কট করুন জিনিসটাকে, দেখবেন অবভিয়াসলি মানুষরা যদি এটা বয়কট করে অবভিয়াসলি সেটার দাম কমতে বাধ্য। তো আশা করি জিনিসটা বুঝছেন, প্লিজ এভাবে করবেন তাহলে খুব ভালো। যাদের ছাদ আছে এরকম বাগান করে ফেলবেন, খুবই অসাধারণ লেভেলে করবেন।
এবং অবভিয়াস তারা যদি বলেন এগুলো করবেন না, আপনার কাছে টাকা পয়সা আছে, আপনি বাইরে চলে যান, খুব ভালো। আর নয় যদি টাকা পয়সা বেশি থাকে, দাম যাই বাড়ুক না কেন খান চলেন, সমস্যা নেই। আমি এই মেসেজগুলো বা এই কথাগুলো বলছি শুধুমাত্র যারা গরিব মধ্যবিত্ত, যাদের জিনিসপত্রের দাম বেড়ে গেলে খাইতে কষ্ট হয়, বাজার করতে কষ্ট হয় বা খারাপ লাগে, কষ্ট লাগে, তাদের জন্য। যতটুকু সম্পদ আছে, অর্জন আছে, সেগুলো দিয়ে নিজেরটা নিজে করেন, দেখবেন একদম পিওর তনতাজা সবজি, শাকসবজি, তনতাজা খাবার খেতে পারবেন এবং শরীর সুস্থ ভালো থাকবে, আর টাকা ক্ষয় যাওয়ার কোনো অপশন থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, সবাই আশা করি বুঝবেন জিনিসটা আমি কি বুঝাতে চাইছি, আশা করি বুঝবেন যে দাম বাড়ছে, বাংলাদেশে খাওয়াটা অসম্ভব। আমি নিজে চিন্তা করি ইন্ডিয়া ইন্ডিয়া যাব কোথায়। যাই হোক, দেখা যাক। সবাই ভালো থাকবেন, অবশ্যই সবসময় সঠিকটা জানবেন এবং সঠিকটা শেয়ার করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।